Brilliant ছেলেরা Brilliant ক্যারিয়ার তৈরি করে। তারা প্রথমে গায়ের মফস্বলে হরিপ্রসন্ন স্কুলে কেউ বন্ধুদের সাথে লেখাপড়া শেখে, তারপর Brilliant রেজাল্ট করে সবাইকে চমকে দেয়। তারপর তারা উচ্চতর শিক্ষার জন্য চলে যায় লাল নীল শহরে। সেখানে তারা বড় বড় নম্বর পায়, পজিশন পায়। তারপর সেই সব নম্বর প্লেট গলায় ঝুলিয়ে বড় বড় কোম্পানিতে ভালো ভালো চাকরি পায়। প্রচুর স্যালারি, দামি ফ্ল্যাট, ভালো গাড়ি। Brilliant ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে, পৌঁছে যায় আমেরিকা, জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডায়। Brilliant ছেলেদের ওইসব দেশ টপাটপ কিনে নেয়। ওইসব Brilliant দেশ আমাদের ব্রিলিয়ান্টদের জন্য বিশাল বহুল গাড়ি, বাড়ি, প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয়। সেখানে আমাদের ব্রিলিয়ান্টরা সুখে থাকে। সুখে থাকতে থাকতে Brilliant ছেলেরা তাদের দেশের গায়ের কথা, হরিপ্রসন্ন স্কুলের কথা, গায়ের বন্ধুগুলোর কথা ক্রমে ভুলে যেতে থাকে। ভাঙা বাড়িতে পড়ে থাকা কেরানি বাপ কিংবা অসুস্থ মায়ের কথা ভুলে যেতে থাকে। মনে রাখতে পারে না খুড়তুতো জ্যাঠতুতো সব অসফল ভাই বোনেদের কথা। ব্রিলিয়ান্টদের জগতে ইমোশন নেই, প্রমোশন আছে। ব্রিলিয়ান্টদের অতীত নেই, কেবল ভবিষ্যৎ, কেবল ফিউচার। ছোট চেয়ার থেকে বড় চেয়ার, নন এসি থেকে এসি। Brilliant ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায়, অনেক টাকা। সে টাকা হাতে নিয়ে ব্রিলিয়ান্টদের বাবার মুখে ফুটে ওঠে হাসি, মায়ের চোখ ভরে ওঠে জলে। ব্রিলিয়ান্টরা এই নষ্ট বাংলায় আর ফিরে আসতে চায় না। এত ভিড়, এত ধুলো, এত কাদা, এত করাপশন, এইসবের মাঝে তাদের গা ঘিন ঘিন করে ওঠে। তবুও যদি কখনো আসে, অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে। মায়ের জন্য ইতালির চাদর, বাবার জন্য ফ্রান্সের সিগারেট, সঙ্গে জাপানি লাইটার। আলো জ্বললে যা থেকে টুংটাং বাজনা বেজে ওঠে। ব্রিলিয়ান্টের ব্যাপার স্যাপারই আলাদা। ব্রিলিয়ান্টদের Brilliant বানিয়ে তুলতে কেরানি বাবা যে কতকাল কর্মক্লান্ত দুপুরে একটা চাপা কলা কিংবা এক টাকা শুকনো মুড়িতে পেট ভরিয়েছে, কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন, এইসব তথ্য ব্রিলিয়ান্টের ল্যাপটপে থাকে না।
ব্রিলিয়ান্টের ল্যাপটপে নায়াগ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভিসুভিয়াসের ছবি থাকে। এই শ্যামল বাংলার নদী, গাছ, বর্ষা, মেঘ এসব হাবি জাবি ইনসার্ট করা যায় না। Brilliant সদা ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তারা গান শোনে না, তারা গল্প কবিতা পড়ে সময় নষ্ট করে না, তারা আকাশ দেখে না, বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না। তারা কেবল কাজ করে, কেবল ব্যস্ততায় ডুবে থাকে। বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে, শ্রাবণ মাস, মা মৃত্যুশয্যায়, বাড়ি ভরাট নানা লোকজন। অসুস্থ বাবা বারান্দায় বসে আছেন শুকনো চোখে। ডাক্তার জবাব দিয়ে চলে গেছে। গোটা বাড়িতে এক অদ্ভুত স্তব্ধতা। কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন, খোকন এলো? আমার খোকন? Brilliant খোকন তখন ফ্লাইটে। সবাই মাকে বোঝাচ্ছে, এই তো খোকন এলো বলে, খোকন এলো বলে। কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায়। কানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন। খোকন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে, আরো আরো বেশি ডলার। এখানে এই পোড়া দেশে ব্রিলিয়ান্টের খোকনের মা ছেলের মুখ না দেখে শেষবারের মতো চোখ বুজছেন। আমরা এখন ঘরে ঘরে এই Brilliant গড়ে তুলতেই ব্যস্ত সকলে, কি বলুন, তাই না? কবিতার নাম Brilliant, কবি শুভ দাশগুপ্ত, কণ্ঠে আমি।